হাতির হানা অব্যাহত বড়জোড়ার গ্রামে। খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়া দুই জঙ্গলি হাতির আক্রমণে জনৈকা মানা বাউরি নামে এক মহিলার মাটির বাড়ি ভেঙে পড়ল। শুক্রবার রাতে বড়জোড়ার সায়ের গ্রামের ঘটনা। বন দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে বড়জোড়া রেঞ্জের বড়জোড়ায় 22টি, উত্তর সরাগড়ায় 3টি, দক্ষিণ সরাগড়ায় 1টি, মাঝমুড়ায় 1টি, সাহারজোড়ায় 40টি ও বেলিয়াতোড় রেঞ্জের রসিকনগরে 1টি হাতি রয়েছে। ওই রাতের ঘটনার বর্ণনা দিয়ে মানা বাউরি বলেন, আমরা সবাই ঘুমিয়েছিলাম, তখনই দুটি হাতি আক্রমণ করে। মাটির বাড়ির দেওয়াল ভেঙে পড়লেও অল্পের জন্য তারা প্রত্যেকেই প্রাণে রক্ষা পেয়েছেন বলে তিনি দাবি করেন।
কি হয়েছিল, গণেশ বাবা এসেছিল, ওই ধারে হামলা করছিল, আমরা তো জানি না কো, দেখার কেউ জানে না, এখানে কেউ জানে না, ওই ধারে কোনো লোক জানতো না। আমরা এবারে ঘুমোচ্ছি, এবার খেটে খুটে আসে, গরিব মানুষ বুঝতে তো পারছো, সারাদিন খেটে লুটে আসবে। আমার বেটাটা কারখানা কাজে যায়, ওকে খেটে লুটে আসে, যে কাজ করে আমার মনে করে শুয়েছি। এবারে এবার খেয়ে দিয়ে আমরা 9টার সময় শুয়েছি। এবার 9টার সময় শুয়ে পরে এবার ঘুমিয়ে গেছি। এবার কি করে জানবো, গণেশ বাবা রাত 2টোর সময় তো এসছে, দেশে পরে উদ্ধার উদ্ধার করেছে। এবার মানে কোথাও আমি কিছু পাইনি, দিয়ে এই দেয়ালটা এদিকে পেরে দেবো, ধান ছিল এখানে, যে পেরে দেবো বলে আমার দেয়ালটা ভেঙে দিয়েছে। যখন দেয়াল যখন ভাঙে, তখন একটা যখন চাপ পড়ে তখন আমাদের পায়ের উপরে পড়ে। আমরা কি করলাম, দু স্বামী স্ত্রীতে ঘর ভিতর থেকে ঢুকিয়ে গেলাম। দিয়ে আমরা বেটাকে বলছি চুপ কর, চুপ কর, ভাইকে যেন না কান্দা না আমার ভাইটাও কান্দা নেই, কিছু নাই, চুপ করে আমরা আছি। এবার ওই দিকটা কত ছেলে এসে পরে বলছে তোমরা কেউ বেরোনো ঘর, আমরা যাবো তোমাদের ইয়ে করবো। গণেশ বাবাকে ডিলায়ে আর করে খিদাড়ে, এই মুখ করে খিদাড়ে, যখন খিদাড়ে দিল তখন আমাদেরকে এই দেয়াল থেকে আমাদেরকে চারজনকে পাঁচজনকে, এই পাঁচজনকে বার করলো এই দেয়াল থেকে।
কে কে?
আমার নাতি, আমার স্বামী, আমার ছেলে, আমার বর, আমি। 3 মাসে দুটো বড় হাতিটাতে ভেঙেছে, ছোটটা তো ভাঙে নাই। ছোটটা এর সাইডে ছিল আর বড়টা ভাঙছিল। হ্যাঁ, এসছিল, মানে সেই কি বলে ওগুলোকে, হলো পার্টি নাকি বলে, হলো পার্টি নাকি বলে, হলো পার্টি ওরা, হ্যাঁ, ফরেস্ট ওখান থেকে এসেছিল সকালে, পাঁচজনা এসেছিল।
বন দপ্তরের পক্ষ থেকে ওই এলাকার মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত পরিবারটি নিয়ম মেনে আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ পাবেন বলেও জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.